সেটা কাজ আছে বলতে সোনার দোকানে যাই দেখি। আমি প্রতি বছর ঈদে কিছু না কিছু একটা সোনার তৈরি করি।
চলো চলো,
ভাইয়ের দোকানে চলে এসেছি নিমিষা জুয়েলার্স, আর এসে তো দেখি নতুন চমক, দেখো কত সোনা নিয়ে রেখেছি।
আমি এইগুলো সব তোমাকে দিতে চাই। তুমি কি কি বলা এগুলো?
ভাইরাল পলা
মানে সোনার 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 সব এগুলো,
500 টাকা। এই জিনিসটা দেখো, এটা লেখাটা কিন্তু সোনার, এটা নাকি এইগুলো,
যেটা একটু ভারী হবে সেটা নেবে।
এক জোড়া আছে।
এটা ভালো লাগছে দেখো। আর আব্বাকে দেখাই ইনায়ের জন্য কি কেনা হলো।
হ্যাঁ হ্যাঁ।
Good morning everyone and welcome back to our new vlog. আজকে আমাদের জন্য একটা টাফ ডে হতে চলেছে, তার কারণ এখন ঘড়িতে সকাল 10টা বাজে, 10:30টার মধ্যে আমাদেরকে যেতে বলেছে হেলথ সেন্টারে। ওইখানে গিয়ে ওর ভ্যাকসিনটা আজকে হবে, দুই হাতে দুটো, পায়ে একটা হবে, তার সাথে মনে হয় তিনটে খাবে, একটা মানে ভিটামিন এ খাবে আর আরেকটা কি খাবে, দুটো খাবে I think, দুটো খাবে। তো এটা নিয়ে ওকে আমি দেখো না সকাল সকাল উঠে স্নান ধান করিয়ে পুরো ফ্রেশ করিয়ে দিয়েছি, জানি না এসেও কেমন থাকবে, কি করবে কি করব কিছুই বুঝতে পারছি না। তো ওকে এখন রেডি করে নিয়ে আমি জামান বেরোচ্ছি। মামা এখানে বসো, তুমি জুতোটা পরে নাও তো। এইদিকে আজকে আবার বাড়িতেও কেউ নেই, মানে আব্বাও নেই, আম্মা তো নেই, আর আব্বাও নেই, আব্বাও গেছে কলকাতায়। তো এখানটাতে আজকে সব কাজই মোটামুটি আমাকেই করতে হবে, রান্না বান্না সবকিছুই করতে হবে। আজকে আবার চাচিমাকে একটু লেটেই আসতে বলেছে, আমরা আবার বেরোবো বলে, নইলে চাচিমা তো সকাল সকাল এসে সব কাজ করে দিয়ে যায়। তো আজকে বলেছে একটু লেটে আসতে, আমরা দেখি আর হয় যাওয়ার সময় বলে যাবো টাইমিংটা, যখন আমি বলে যাবো, যখন আমরা আসবো তোমাকে ডাকবো, তারপরে তুমি যেও। বাড়ি ঘরদোরগুলো ক্লিন হবে, তারপর আজকে সবজিটা যদি ইনায়া ভালো থাকে তাহলে তো আমি রান্না করবো, যদি দেখি যে না ও ক্র্যাঙ্কি হয়েছে তো চাচিমাকে আজকে বলবো আজকের দিনে তুমি রান্না করে দাও। দেখি পরিস্থিতির উপর সমস্তটা ডিপেন্ড করছে। এখন চলো বেরোই।
ইনু, ও মামা, আজকে কি তুমি জানো তোমার কি হবে? তুমি কি জানো?
হ্যালো,
হ্যাঁ ও জানে। চলো
এই যে চারিদিকে লক করে দিয়েছি, এটাও লক করে দিলাম। আর ইনায়া ব্যাগ নিয়ে আগে হাঁটতে হাঁটতে সোজা চলে গেছে, দাদান দাদান করতে করতে।
দাও চাবিটা দাও।
দাদান তো নেই মা, শুধু ব্যাগ নিয়েছে, বলছে দাদান দাদান এসো,
আসো মামা, গাড়িতে ওঠো।
হেঁটে হেঁটে যাবে ও।
বাই বাই দাদা।
চলে এসেছি এখানে কার্ড, এটা হচ্ছে কি কালীতলা।
খালি খালা,
আচ্ছা এখানে হেলথ সেন্টার, এখানে
ধরো ধরো ধরো।
দুষ্টু গো মা তুমি, জমা দিয়ে আসি আমি।
হ্যাঁ জমা দাও, জমা দাও, যাও।
ওইখানে তো কার্ডটা জমা দিয়ে দিয়েছি, ওনাদের এখন লেট হবে আধা ঘন্টার মতো। আর ইনায়াকে তুমি তাড়াতাড়ি করে খাইয়েও নিয়ে আসিনি, কারণ ফোন করে বলেছিল তাড়াতাড়ি আসতে হবে, মানে ভ্যাকসিন আজকে কম আছে, তো ফটাফট করে শুধু স্নানটা করিয়ে নিয়ে এসেছি। তাই জামান এখন কেক বিস্কিট এইগুলো নিয়ে এলো। বিস্কিট খাও তাহলে।
জেলটাও পেয়ে গেছি এখানে, দাও।
এই দেখো থ্রম্বোফোম জেলটাও এখানে পাওয়া গেছে।
জেলটা পেয়েছো বা খুব ভালো। আমি না জেলটাই আনতে ভুলে গেছি বাড়ি থেকে। আর এই জেলটা খুবই লাগে, কারণ যেই ভ্যাকসিনটা ব্যথা হবে ওইখানটাতে যদি প্রথম থেকে দিতে থাকি না তাহলে ওই ব্যথাটা আর হয় না।
কোনটা খাবে মামা, বিস্কিট না কেক?
কেক খাবো।
ইনা মনে হচ্ছে কেক খেতে খুব ভালোবাসে, বলো?
খুব ভালোবাসে। হ্যাঁ,
ভালো মাম্মা, ভালো ভালো। হুম,
পাশেই হচ্ছে প্রাইমারি স্কুল। এইগুলো দেখে না ভীষণ নস্টালজিক ফিল হয়, নিজের ছোটবেলার কথাগুলো মনে পড়ে। স্কুলে গিয়ে প্রেয়ারের আগে এইভাবে আমরাও দৌড়োদৌড়ি করতাম, এবার এটাও করবে, একেও দেখবো। দেখি মানি খাও তো একটু। সব বাচ্চারা ঘন্টা বাজলো চলে গেল প্রেয়ারের লাইনে দাঁড়া।
তুই খেয়েছো মামা? কেক খেয়েছো? কেক খেয়েছো? হ্যাঁ কেক খেয়েছে। মামা একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও তো। হুম,
ঘড়িতে এখন 11:30 বাজে। এখন ইনায়া ডাক পড়েছে। আমার প্যালপিটেশন, আমার যদি এখন মানে ইয়ে করা হয়, হার্টবিট চেক করা হয়। হ্যাঁ
চলো চলো। আমার অনেক দুষ্টু, তো অনেক দুষ্টু করেছে মামা, অনেক দুষ্টু। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বসো বসো। না মামা,
বাবা কি কান্না।
এর ভিতরে এটা দিয়ে দিল।
হ্যাঁ ও মা
চলো মা, খুব লাগলো মা,
একটু বেরো বেরো যাবে, পার্কে যাবো চলো তো।
চলো পার্কে যাবো। আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, চল চলো চলো চলো। হ্যাঁ খুব খুব।
ঘড়িতে এখন 12:30 বাজে। আমরা তো ভ্যাকসিন দিয়ে এসেছি, এসে ওকে ড্রেস ট্রেস চেঞ্জ করালাম, একটুখানি খাওয়ালাম। এখনো দেখছি ঠিক আছে। বলেছে বাপায়ে প্রচুর যন্ত্রণা হবে, ব্যথা হবে, ফুলে যাবে, লাল হবে, এটা হবে। ওর মোটামুটি 2-3 দিন এটা নিয়ে ঝামেলা করবে। তবু আমি থ্রম্বোফোম জেল ওইখানেই একবার লাগিয়ে দিয়েছিলাম, বাড়ি এসেও লাগিয়ে দিলাম। তো এখনো পর্যন্ত মেয়ে আমার ঠিক আছে দেখো, কিন্তু একটুখানি ক্র্যাঙ্কি হয়ে আছে, মানে কিছুক্ষণ পরে পরে আমাকে বা জামানকে চাই চাই এরকম একটা করছে। আগে যেমন দাঁড়া দাঁড়া ঠিক করে সরো, তুমি সরো, এই না। এবার ওইদিকে মানে আজকে বলে না, মানে যখন একসাথে মুশকিলে পড়বে তোমার চারিদিক থেকে পড়বে। এদিকে চাচিমার সাথে দেখা করতে গেলাম, চাচিমার শরীরটা আজকে আর ভালো না, বলছে এক্ষুনি ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তারের কাছ থেকে এসে যদি সম্ভব হয় তাহলে যাবো, বাট আমিও ভরসা ছেড়েই দিয়েছি। আর কখন আসবে বলো, আবার এদিকে রান্নাও করতে হবে, আব্বা আবার ব্যাক করবে, আব্বা এসে দুপুরবেলা খাবে। তো আমি ঝাড়ু নিয়েছি হাতে, একটু প্রথমে ঘর বাড়িগুলো ক্লিন করে, যেহেতু অনেকদিন ধরে আব্বা আম্মাও কেউ ছিল না, মানে বাড়ির অবস্থা যাচ্ছে তা, আমাদের ঘরে ঝুল ঠুল পড়ে মানে কি বলবো একদম। তো এইগুলোকে আমি একটু বাড়ির দিকটা পরিষ্কার করব, আর যেমন বলছে তাহলে আমি ওই সামনেরটা আমি করে দিচ্ছি, তাহলে দুজনে একসাথে হয়ে যাবে। কারণ ইনায়াকে আবার দেখতে হবে, ও হচ্ছে ঘুমোচ্ছেও না, কোনো কিছুই করছে না, আজকে এরকমই করছে। তো যাই হোক চলো শুরু করি কোনো একদিক থেকে, তারপরে রান্নার দিকে যাব।
ওখানে বালতি দিয়েছি না, ওই বালতিতে করে পাতাগুলো কিন্তু শুধু বাইরে ফেলে দাও। এই সময়টা পাতা ঝরে যেন আরো বেশি পাতা পাতা হয়ে যাচ্ছে। যাক, আমাদের ভাগ্যটা ভালোই, চাচিমা ডাক্তার দেখিয়ে তাড়াতাড়ি চলে এসেছে। চাচিমা ওইদিকে দিচ্ছে, আমি আমাদের ঘরটা ঝাড় দিয়ে দিলাম। ঝুল ঠুলগুলো পড়েছে তো একটু ভালো করে ক্লিন করে দিয়েছি, এবার চাচিমা ঝাড় দিয়ে মুছবে। বাড়িতে যদি না থাকা হয় সেই বাড়ির অবস্থা যে কি হয়, মানে কি বলবো, দেখো কি অবস্থা ঘর দোরের, মনে হচ্ছে যেন পাগল পাগল লাগছিল। কালকে থেকে এত অস্বস্তি হচ্ছে থাকতে, কি বলবো। কালকে ঝুল টুলগুলো তো চাচিমা পরিষ্কার করে না, এমনি ঝাড় দিয়ে মুছে দেয়, কিন্তু এই ঝুল টুল হয়েছিল। এই জিনিসগুলো শুধু অবস্থা দেখো, মানে মনে হচ্ছে যেন ছাতা পড়ে গেছে এরকম অবস্থা। এই জায়গাটারও অবস্থা বহুত খারাপ। এইগুলোকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন ভালো করে ডাস্টিং করে দিই, তাহলে মুছে দিলে আর অতটা অসুবিধে হবে না। কৌটোগুলোর ওপর টোপরগুলো দেখো এত ধুলো পড়েছে। আমার রান্নাঘর যদি পরিষ্কার না থাকে রান্না করতে মোটেও ভালো লাগে না, তাই আগে এইগুলোকে ঠিক করে পরিষ্কার করে নিই, তারপর রান্না ঠান্নাগুলো বসাবো।
ধরো মাম্মা। কি হলো কি হলো?
সামনের এই এটা ধোয়া হয়ে গেছে, আর এদিকে আমি রান্না বসিয়েছি। এখানটা দেখো ভাতটা আগে বসিয়ে দিয়েছি, আর এই যে মাছের ঝোল করব, মাছ বসিয়েছি। আব্বা তো মাছ ছাড়া হয় না, চলে না, তো মানে আব্বার মাছটা লাগেই লাগে প্রতিদিন। তো এখানে মাছের ঝোল করব। আর আব্বা বলে গেছে লাউ কিছু করতে, আব্বা বলেছে লাউ দিয়ে মাছের ঝোল করতে, বাট লাউ দিয়ে মাছের ঝোল আমি জানি না কেমন লাগবে খেতে, তো আমি ভাবছি শুধু মাছের ঝোল করবো আর লাউ দিয়ে একটা সবজি করবো। আগে মাছগুলো ভেজে নিই, তারপরে হচ্ছে ইনায়াকে খাওয়াবো, ইনুকে খাইয়ে তারপর আমি হচ্ছে কি মাছের ঝোল হতে তো বেশিক্ষণ লাগবে না, ভাতটা হয়ে থাক। তারপর এখানটাতে আমি দেখো ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিলাম, চাচিমারও সমস্ত কাজ কমপ্লিট করে দিয়ে চলে গেছে। আর এখানটাতে আমি রান্নাটা করছি আজকে রান্না। এখানটা দেখো মাছগুলোকে তো আমি ভাজা করলাম, তখন মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি, আর ওইদিকে লাউয়ের যে সবজিটা সেটাও বসিয়ে দিলাম। মাছটা দিয়ে বেশি নাড়াতে ছাড়াতে পারবো না, আমি জল দিয়ে দিচ্ছি। সারা বাড়ি মানে কি বলবো এখন একটু হচ্ছে ডাস্ট ফ্রি হলো মনে হচ্ছে। আমি সব আব্বাদের ঘর, আব্বা আমাদের ঘর, আমাদের ঘর, ওই ঘর সব একটু একটু হালকা হালকা করে মুছলাম, চাচিমা ঝাড় দিল, মুছলো, এখন যেন একটু শান্তি লাগছে। ঘড়িতে এখন 4:30 বাজে। ইনায়া এই জাস্ট ঘুমোলো। এতক্ষণ ধরে একটুখানিও ক্র্যাঙ্কি হয়েছিল, কান্নাকাটি করছিল, কোলের থেকে নামছিল, আমার একটা অস্বস্তি বোধ যাকে বলে আর কি। তো আস্তে আস্তে করে ওকে আমি একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়ানোর চেষ্টা করেছি। আব্বাও চলে এসেছে। এখন একটু ইফতারে জোগাড় করতে হবে, জানি না আজকে ইফতারে কি বানাবো, একটু ইচ্ছে করছে না, কারণ ইনুরও শরীরটা ভালো নেই, আমারও যেন কিচ্ছু ভালো, যেই মেয়ে সবসময় প্রাণবন্ত থাকে, মানে ছটপট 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 করার, আজকে সেই নেতিয়ে পড়ে যায়, কিচ্ছু ভালো লাগছে না।
যাই হোক, ওখানে ফল আব্বা বের করে দিয়েছে, ফল কাটবো আর মুড়ি ছুরিগুলো কালকের মতো কেনাই হবে। এই যে এখানটাতে সমস্ত ফল বের করেছি, ফল কেটে বলেছি কাটতে, শসা, লেবু, শাকালু, তরমুজও অল্প আছে। মানে বাড়িতে মা না থাকলে যেটা হয় আর কি, আম্মা থাকলে এইগুলোর অভাব হতো না। আম্মা ঠিক সবকিছু আব্বাকে লিস্ট ধরিয়ে দিত, আমিও বুঝতে পারছি না কোথায় কি আছে না আছে, কি করব। না, বাড়ির মা যে কতটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি।
এ বাবা, এত বড় লেবুটা খারাপ।
বাবা, এই যে আব্বা,
ইনু কোথায় গেলে? ইনু, এই ইনু দাদুর কোলে। হ্যাঁ, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? তোমার কোথায় ব্যথা হয়েছে মাম্মা? কোথায় ব্যথা? ও দাদানের কাছে। আচ্ছা, দাদানের কাছে।
দাদান, তোমরা বোঝো না দাদানের কাছে ও খেলা আছে। আমরা এই ইফতার করতে বসলাম, উঁচু করে চলে এসেছি। আর ইনায়া ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে ওঠার পর থেকে দেখছি মুডটা ওর ভালো আছে। I think okay আমি ওই সুমল প্লাসটা দিয়েছিলাম, ওটা দিয়ে হয়তো ব্যথাটা একটু কমেছে। ওঠার পরে আবার একবার থ্রম্বোফোম জেল দিয়ে দিয়েছি, এখন ঠিক আছে। দাদার কাছে চলো, ওইদিকে আবার আজানও হচ্ছে। আর এই যে আমাদের ইফতার এখানটাতে এরকমই।
P P P P P P. কি চালাচ্ছ মাম্মা? তুমি কি চালাচ্ছ? কি চালাচ্ছ? হুম, কি কি দেখো দেখো, স্টলারে কোথায় ও বসবে, ও ওই চালাচ্ছে এখন।
ঘড়িতে এখন 6:30 বাজে, নামাজ তো হয়ে গেছে। আর ইনায়া তো আজকে সারাদিন তেমন কিছুই খায়নি, তো ও এটা খেতে খুব পছন্দ করে, তাই ওর জন্য এটা এখন করলাম। দেখি কেমন খায়।
টেস্টি তো। ভালো মাম্মা।
কিচ্ছু খাচ্ছে না মেয়েটা, যদি এটা একটুখানি খায় তাই না ওর পছন্দ মতোই, পছন্দ করে যেহেতু এটাই করেছি।
হ্যাঁ ভালো ভালো। হুম হুম, আবার দাঁড়া, এখন বোম চালাবে না,
এসো ঘরে বসে খেয়ে নেবে, চলে এসো। আজকে আমারও শরীর দিচ্ছে না, মানে খুব টায়ার্ড লাগছে, কিন্তু এই মেয়েটার জন্য উঠে দাঁড়াতে হয়। চলে এসো মা, চলে এসো, আসো।
থাক ওটা পরে চালাবে, এসো।
চলো।
কেন দাও
না
দাও, স্ট্রং গার্ল কিন্তু আমার।
সত্যি তাই, মানে আমার মেয়েটাকে আমার তরফ থেকে হ্যাটস অফ। সবাই বলছে ফোন করে, বিশেষ করে হেলথের দিদিরাও বললো যে আজকেও পা পাততে পারবে না, 3 দিন কান্নাকাটি করবে, সবকিছু করবে। মাশাআল্লাহ, বলতে হয় না, মেয়েটা দেখো কি সুন্দর ওর মতো করে খেলছে।
ও ও
ও চুপচাপ থাকলে না আমারই মন খারাপ হয়ে যায়। ও দৌড়ে বেড়াবে, ছুটে বেড়াবে, খেলনা নিয়ে খেলাধুলো করবে, আমাকে বিরক্ত করবে, তবুও ভালো ওজন অ্যাক্টিভ থাকে। ঘড়িতে এখন 7:45 বাজে, আমরা একটুখানি বেরোচ্ছি। ইনায়ের শরীরটা একটু ঠিক লাগছে আর ও একটু অস্বস্তি বোধও করছে, তো ওকে নিয়ে একটু বেরোবো। আমরা যাচ্ছি, আজকে একটা কাজ আছে বলতে সোনার দোকানে যাই দেখি। আমি প্রতি বছর ঈদে কিছু না কিছু একটা সোনার তৈরি করি।
চলো চলো।
এবছর যা সোনার দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে, তবুও যাই হোক ছোটখাটো কোনো জিনিসও যদি জামান দয়া করে দেয়, কারণ চাঁদ রাতে আমি বিয়ের পর থেকে এটা করে আসি যে জামানের কাছ থেকে চাঁদ রাতে সোনার একটা কিছু নিই। এটা কি হয় না, এটা তোমার একটা ভালো হ্যাবিট। মানে তুমি হয়তো ঈদের সময় কোনো একটা জিনিস যেটা তোমার হচ্ছে গিয়ে মনে হয় একটা ভালো অ্যামাউন্টের জিনিস তুমি যদি তোমার ঘরে নিয়ে আসো, সেটা তোমার একটা খুব পজিটিভ দিক, জিনিসটাও তোমার হলো এবং ঈদের আগে সুন্দর একটা সুখবরও পেলে। এটা আমি করি বরাবরই। ইন ফিউচার ইচ্ছা আছে বাড়ির কোনো জিনিস যখন নেবো সেটা ঠিক আছে, কিন্তু এখন এই মুহূর্তে যদি বাড়ির জিনিস নেওয়া হচ্ছে না, তাই সোনার জিনিসই কিছু একটা নেবো। পটি হবে? পটি হবে? পটি হবে? করো, কি মনে হচ্ছে হবে?
এই যে বাচ্চা হওয়ার পরের লাইফ এটা।
পটি হবে? পটি হবে? হবে? করো, হয়েছে? বাচ্চা হওয়ার পরের জীবন এটাই, রেডি হয়ে কোথাও বেরোচ্ছ, সেই মুহূর্তে বাচ্চা পটি করবে, ডাইপার চেঞ্জ করো, ক্লিন করো, আবার বেরো। তোকে ক্লিন করে দিয়েছি, আবার বেরোচ্ছি, ডাইপার ফাইপার চেঞ্জ করলাম। হ্যাঁ, যেটা বলছিলাম সেটাই, যে দেখি যদি কিছু হয় ইনায়ের জন্য কিছু রেডি করতে দিই, বা যদি রেডিমেড থাকে সেটাও নেবো, বা ইনুর জন্য কিছু একটা নেবো, আমার জন্য এবছর আর নেবো না, ইনায়ের জন্য। ভাইয়ের দোকানে চলে এসেছি নিমিষা জুয়েলার্স, আর এসে তো দেখি নতুন চমক, দেখো কত সোনা নিয়ে বসেছি।
আমি এইগুলো সব তোমাকে দিতে চাই, তুমি এগুলো সব নিয়ে নাও, কোনো অসুবিধা নেই, চাঁদ রাতে সব দেবো। ভাই ভাই আসছি ওখানে, ভাই এগুলো সব দিয়ে দেন ওকে, কোনো অসুবিধা নেই।
আর একটা জিনিস ভাইরাল জিনিস
কি
না না, এটা সত্যি খুব ভালো। ইনু তুমি কোনটা নেবে?
কি ভাইরাল?
এটা কি ভাইরাল জিনিস?
এগুলো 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 কেমন বলে মনে হচ্ছে?
সবই একটা কাজ করো, তুমি তুমি এটা থেকে আংটি নিয়ে নাও, দুটো তিনটে নিয়ে নাও, আর এখান থেকে চুড়ি হার ফার যা পছন্দ হয় সোনার জিনিস, তুমি কোনো চাপ নেবে না, আমি টাকা দেওয়ার জন্য আছি।
কি ইনায়াকে শুধু বড় হতে দাও, তারপরে তোমাকে যা দেবে।
কে করবে এই দিয়ে
আর ও এসে যখন বায়না করবে তখন তুমি কিভাবে এগুলোকে না রাখতে পারো আমি শুধু তখন দেখবো।
মানে চড়া মিডিয়াম থেকে ও এমনি পকেট আছে পায়ে,
বউয়ের বায়না তো এড়িয়ে যাও, বাট মেয়ের বায়না কি এড়িয়ে যেতে পারবে?
পায়ে
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এখানে তো সোনার জিনিস তো থাকেই, সেটা তোমরা জানো। সোনার জিনিসের পাশাপাশি ভাই আবার দেখি সিটি গোল্ডের জিনিস এনেছে। অনেক সময় অনেকে এসে খোঁজে, তাই জন্য।
খোঁজে, এই জন্য আমি নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছেন ভাই।
আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে কাস্টমার যেরকম চয়েস করে চয়েস হিসেবে আরো জিনিস তুলবো।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কারোর ডিমান্ড থাকে তোমরা যদি এসে বলো তাহলে কিন্তু ভাই এনে দেবে। হ্যাঁ ভাই এনে দেবে। তো এখানটাতে এই সমস্ত জিনিসগুলো হচ্ছে সিটি গোল্ডের জিনিস, বাট এইগুলো সবই 6 মাস কালার গ্যারেন্টি দিচ্ছে ভাই সব কিছুর উপরে। চুড়ি, কানের, এখানে লকেট, তারপরে নেকলেসগুলো, এখানে আংটি, এগুলো সবেতেই হচ্ছে গিয়ে কালার গ্যারেন্টি দিচ্ছে 6 মাসের।
হ্যাঁ মোটা নেই তো,
আর যা প্রাইস রয়েছে তার থেকে 20% অফ দিচ্ছে যদি আমার ব্লগ দেখে কেউ আসে।
এগুলো সিম্পলের মধ্যে চওড়া দেখাবে আর দেখতেও ভালো দেখাবে।
তো এইগুলো গেল সিটি গোল্ডের উপর। অনেক জিনিস আছে, যেমন সকেট বাউটিটা দেখো কি সুন্দর লাগছে, রিয়েল সোনার লাগে।
কি করে দেখাও,
দেখি ভাই, এই যে দেখো
মানে সোনার দোকানে জিনিস তো সোনার মতোই লাগছে নাকি?
লাগছে, কি সুন্দর,
দেখি,
এটা লাগে পরে দেখো
দারুণ লাগছে,
বাহ সত্যি সুন্দর।
তাই না?
হুম,
খুব সুন্দর লাগছে। এগুলো যা প্রাইস আবার ভাই 20% ডিসকাউন্ট দেবে।
এগুলোর দাম কেমন?
এটা কি
কেমন 150 টাকা এরকম।
ও,
150 টাকা কে নাই,
কিন্তু এই তোমার পছন্দ হয়েছে কোনটা? এটা? এটা কিন্তু ভালো লাগে। ও ওটা, হ্যাঁ একদম মনে হচ্ছে ওটাই সোনা।
ভালো লাগছে না? না
আর সোনাকে মনে হচ্ছে সোনা না,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। ওই ওই জিনিস অনেকটা বিক্রি হয়েছে আমাদের, 4-5 জোড় বিক্রি হয়ে গেছে।
তাই না? এটা আমি নেবো,
কিন্তু ওটা ছোট নেই তো।
এটা তো আমার সাইজ।
কই?
তুই ছোট বললে আমি দিচ্ছি, সেটা সমস্যা নেই।
হ্যাঁ ছোট লাগবে, এই সাইজ তোমার নয় এটা।
তাহলে এর থেকে ছোট দাও, ঈদের দিন পরবো তোমার দেওয়া সোনা।
তারপরে
এবার আসল সোনায় আসি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তুলে দিতে বলো ভাইকে। তাহলে তাহলে কোনটা নিয়েছো? দুটো তিনটে নিলে তো।
এই যে এইটা নিয়েছি আর এই যে এটা নিয়েছি, ভালো লাগছে না?
হুম, দুটোই সুন্দর। কি কি পলা এগুলো?
অনলি ফর
ভাইরাল পলা
মানে
500, 500 টাকা।
500 টাকা।
সোনার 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 সব এগুলো।
হুম
হ্যাঁ
সরু বলতে কেমন এরকম হবে না,
বাবা, ভাইরাল আবার পলা বেরিয়েছে।
এক দু এক জোড়া আছে
হ্যাঁ,
হুম, কালোটা বেশ ভালো লাগছে তো,
এরকম ভিন্ন।
হুম।
না এখন
তাই না?
হুম, ওই জন্য দামটাও কম
রূপোর জিনিস আগের মতন এখন বিক্রি হয় না, সত্যি কথা।
যাই হোক,
তো। 500 টাকায় সোনা হয় এখন?
এবার আমাদের এই এসি ফেসি চলে তো ওপরে এরকম এর মতন হয়ে যায়, অথচ
অনেক দোকানদার বুঝলেন ভাই,
হচ্ছে না? হুম,
এবার এসি ফেসি ফ্যানদের মতন করে না পেপারে দেখে।
অনেক দোকানদার 1100-1200 টাকা 2000 টাকা এগুলো বিক্রি করছে বুঝলেন।
হ্যাঁ করছে তো, তাই জন্য তো
এগুলো
হ্যাঁ, এবার বিক্রি করলে মেন বিষয় হলো না, বিক্রি করছে করে যখন
বলছি করছে তো, তাই আমি
সবই ইনুকে একটু ঠিক করে দাও তো এদিকে।
মনে করেন কেউ 2000 টাকা বিক্রি করছে, বলছে যে তোমরা যখন আর কি ফেরত নিয়ে আসবে তখন অর্ধেক টাকা আমরা আর কি রিটার্ন দেবো, অর্ধেক টাকা আর কি ওদের সোনা আছে।
আচ্ছা,
কিন্তু আদৌ বিষয় হতে হলে সোনা হয়তো 500 টাকা জিনিস হয়তো 100 টাকার মতো সোনা বার হবে,
500 টাকার জিনিস কেউ ফেরত আসলে আবার 500 টাকা দিচ্ছে।
ও
ঠিক আছে, কিন্তু ওদের দোকানদারদের ওদের প্রফিট হয়ে যাচ্ছে, ওরা ডবলেরও বেশি লাভ করছে, অনেকটাই আর কি ওদের লাভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, বিজনেস পলিসি।
আচ্ছা মা, কি মা
এটা 750,
না না, এটা সুন্দর, যথেষ্ট সুন্দর।
নামবে কেন?
1 ভরি 750, 550।
এর কি সত্যি কালার থাকবে?
হ্যাঁ
এ সোনারই তো বলছে, কালার থাকা যাওয়ার তো প্রশ্নই আসে না।
অবশ্যই এরকমই থাকবে এগুলো।
থাকবে
হুম,
এই জিনিসটা দেখো, এটা লেখাটা কিন্তু সোনার। এটা হচ্ছে দাম হচ্ছে 4000 সামথিং পড়বে।
2840
আর এর হচ্ছে গিয়ে কার্ড, সার্টিফিকেট সবকিছু দেওয়া রয়েছে।
টাকা।
তোমরা যদি এটা কখনো রিটার্ন করতে যাও, কত 20% কেটে টাকা রিটার্ন দেবে, তাই তো?
আগে দিয়ে চয়েস করেন।
20% কেটে টাকা রিটার্ন দেবে।
আপনি এটা দেখে নিন হয় কি আপনার হাতে?
হ্যাঁ, 3.5 হাজার টাকা কই দেখেন
না? এটা দেখতে সত্যি সুন্দর, খুব সুন্দর দেখতে।
এখানে
কি হয়েছে মাম্মা?
এখন দেখছি সোনার জিনিস, আর এইগুলো হচ্ছে ইনায়ার জন্যই দেখা হচ্ছে। ইনায়া তো ইন ফিউচার যখন কানের, ও যেমন বলছে আংটি না নিয়ে, আর আংটিগুলোর ওজন, ইনায়ার আংটি আছে অলরেডি, ওই তাহলে একটা কানের দুল নাও, যেটা ও তো কিছুদিন পরে তো লাগবে, তাহলে এখনই কিনে রাখো। যা শোনা, এটা ভালো লাগছে তাই না বাউটি?
হুম,
একটা আছে কানের আছে ছোট বারোর চেন।
এইগুলো বাচ্চাদের জন্য একদম পারফেক্ট, তাই না?
ওটা দেখতে পারো,
রিমিশার এরকম সেম আছে,
এইগুলো সুন্দর বাচ্চাদের জন্য।
দেখতে পারো। দেখি এখানে এই কাছাকাছি রাখো তো।
এই যে দেখো,
রিমিশার এরকম সেম এখন।
এইগুলো যেমন বাচ্চা যেমন
না আমি নিতে বলছি একটু ভারী নিতে বলছি।
তার ভারী নিলে 12টা নেন, 12টি না তো বেরো।
কেন বলো তো?
পরে এটা এক্সচেঞ্জ করবে আবার অন্য কিছু।
হ্যাঁ, ও তো পড়তে পারবে না, না এক্সচেঞ্জ না করলেও ও যখন কান ফোটাবে তখন এরকম একটা হালকা কিছু নিলে একটু তারপরে ওটা পড়লো, তাহলে একটা জিনিসও হয়ে গেল না।
তাহলে এটা নেবো, এটা নেবো নাকি এইগুলো?
যেটা একটু ভারী হবে সেটা নেবে।
এক জোড়া আছে,
এটা ভালো লাগছে, দেখো
এটার ওজনটা দেখেন তো,
এটা সুন্দর লাগছে,
ওগুলো হালকা এটা।
হালকা।
সিম্পলের ওপরে এটা সুন্দর লাগছে। এখন যা সোনার দাম, ভারী ওজন ভাই নিতে পারবো না। এটা দেখো, এটা দেখো কত ওজন হচ্ছে,
হ্যাঁ ওইটা দেখেন।
1 গ্রাম 220,
1 গ্রাম 220। দাম কত আসছে?
আপনাদের জন্য 11,500।
11,500। 1 গ্রাম সোনার দাম কোথায় 5,000 টাকা ছিল, এখন 1 গ্রাম সোনার দাম হচ্ছে তোমার 11,000।
1 গ্রাম 200, 220।
1 গ্রাম 200। আচ্ছা তাহলে এটাই নিয়ে নিই, এটা এটাই দিয়ে
একটা বক্সে দিয়ে দেন ভাই।
ওরকম বলতে হয় কাস্টমার হার্ট ফেলতে মনে হচ্ছে না।
এক গ্রামের দাম 11,000 টাকা।
তাই এটা দিয়ে দিন ভাই, এটা দিয়ে দিন,
ক টাকা মজুরি নিচ্ছে দোকানদার?
এটাই দিন। আর ভাইরাল পলা এনে দিন। বাবারে অনেক কিছু অর্ডার হয়ে গেল এখানটাতে বসে বসে আমার। এখানে আমি দুটো জিনিস নিলাম যেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি, আর ইনায়ের জন্য তো সোনার কানের নেওয়া হলো।
দুটো জিনিস না, তিনটে জিনিস নিয়েছে
তিন, ও হ্যাঁ তিনটে, চারটে।
চারটে, একটা আংটি।
না, ভাবির জন্য তিনটে জিনিস।
আসলে এটার পয়সা ভাই নেয়নি তো, তাই জন্য এটা আমার গুনতির মধ্যে আসলাম। ভাই বললে এটা কি?
কিন্তু কিন্তু ওটা এটা এটা তুমি বলে দাও, এটাই তোমার চাঁদ রাতে আমি দিলাম।
এই যে এই যে এই যে এই যে।
ঘড়িতে এখন 10টা 9:45 বাজে। আমরা বাড়ি এসেছি, ইনুকে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ করালাম, ওর খাবারটাও বসালাম, ওকে একটু খাইয়েও নিয়েছি। আর আব্বাকে দেখাই ইনায়ের জন্য কি কেনা হলো।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন আব্বা,
কে আমার না তোমার? এটা আমার, আমার। কোন দিকে আমি দেখি? হ্যাঁ,
যাও যাও, তোমার জিনিস তো, তুমি নাও, দাদুর কাছ দিয়ে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
দাদা আমার
এতে কই? উলি বাবালি, এ কি কানে রে?
ভালো লাগছে আব্বা।
এ কানে তো খুব সুন্দর। বাহ
কিনে রাখলাম, যখন কান ফোটা করবো তখনও পড়বে।
বাহ রে বাহ, এ কত না? 6 টাকা।
6 টাকা।
6 টাকা কত নেছে? 6 টাকা নেছে।
এই দুল এরকম দুল না, বড় দুল, বিয়েতে দিয়েছে সেরকম দুল।
হুম
তা ওই ওদের কুলপি ওই কাটিয়ারের ছিল, তার হলো চুল সাদা।
হুম
তা তোমার এই ফুম আর বিয়েতে দিতেই হলো বাড়ি, মানে আনতে যাবে কি, তা বাড়ি দিতেই এসে যদি আবার চুরি ফুরি হয়ে যায়।
হুম হুম
কত দাম? 80 টাকা।
80 টাকায়?
80 টাকা এক জোড়া দুল হলো 80 টাকা। তাই আমরা আনতে যাইনি, আমাদের বাড়ি এসে তাই দিয়ে যাচ্ছে।
বুঝলে কত সালে আব্বা সেটা?
সেটা ধরো এখান থেকে হবে 55 বছর টাকা হয়েছে,
55 বছর আগে। তা সত্যি তাই, তখন তো 80 টাকা মানে।
তখন 80 টাকার অনেক মূল্য ছিল, অনেক মূল্য ছিল।
55 বছর টাকা হয়েছে।
এখন এইসব এ হয়ে গেছে। ভালো লাগছে আব্বা?
সুন্দর, এটা তো নতুন দেখছি, নতুন ডিজাইন।
হ্যাঁ, আর এটা ইনুর জন্য কিনে রাখলাম ঈদের উপলক্ষে, যখন কান ফুটো করবো তখন পরবে।
কান কালকেই ফুটো করে নেই,
ওইগুলো ভালো, এগুলো ভালো।
কালকেই ফুটো করে নেই কান।
আর আমি আমার জন্য ভাই ভাই দোকান থেকে এই যে এই চুড়িগুলো নিলাম। এটা একটা ভালো লাগছে আব্বা?
কিসের চুরি?
না না, এ সোনার না, এটা সোনার না আব্বা, এটা আর এই যে এটা সোনার
আমি তো বুঝতে পারি না এখন কোনটা সোনার আর কোনটা সোনার না।
না, তুমি না। কিন্তু ইনার কানের গুলো ভালো হয়েছে।
নতুন সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, ওই ঈদের আগে আমি তো কিছু না কিছুটা সোনার কিনি, তো ওটা কিনে রাখলাম। ইনায়া যখন কানের মানে কান ফুটো করবো তখন পরবো।
কান, এই কান ফুটুট করে ফুটতে হবে।
সে আমিনার কান ফোটানোর সময় ওরে ইতিহাস গড়ে দিয়েছিল।
ওরে আমি না কান ফুটানোর সময় আমি মরি যাব, আমি মরে যাবো, তা কান ফুটোবো না।
কেন? আমি তো এক কান ফুটিয়ে সকালবেলা একটা কান ফুটিয়েছে, সারা গ্রাম ঘুরেছিলাম, আর আরেকটা কান ফুটিয়েছিল বিকেলবেলা।
আর সে লোক শুধু বলতেছে, তা তুমি দেখো তোমার কিচ্ছু হবে না,
না, আর দেওয়ার পরে বলছে আর একটা কান আবার ফোটাবো। কিচ্ছু হয়নি, একদম কিছু হয়নি।
একদম কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
ও
ওই যারা চুরি অংশ বেচতে আসে, ওই এতে করে নিয়ে আসে, পাড়ায় পাড়ায় নিয়ে আসে, ওরাই, ওরা ভালো ফুটতে পারে।
হুম ও
আর ওদের কাছে একটা এই দুল থাকতো, ফিক্সড
হুম হুম
ওদের একটা দুল আছে, মানে ফুটানোর জন্য একটা দুল আছে,
করে দিত,
হুম হুম।
মুখটা হুল করে রাখা দুল আছে, তাই দিয়ে ফুটিয়ে দিয়েছিল। তাই একটা ফুটিয়ে দিচ্ছে মধ্যে এবার একটা ফুটো, বুঝতে পারেনি বটে।
একদমই লাগেনি ওর তখন।
বাবা, কানের দুল ফুটানো আরেক সময়।
হ্যাঁ, তা ইনুর কান ফুটুনি হবে, ইনু বুঝতে পারবে না।
এর কান ফুটানো তোর অনুষ্ঠান হবে তো?
হ্যাঁ অবশ্যই হবে তো।
হ্যাঁ, যেদিন কান ফুটাবো তার সেটার উপলক্ষে একটা অনুষ্ঠান হবে। তো চলো, এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। গুড নাইট কে বলবে মা? Good night.
Good night, good night.
একটা ফ্লাইং কিস দিয়ে দাও তোমার সবাইকে।
<laughs> না, গুড নাইট করে দাও, গুড নাইট।
দিশা কেটে যায় আধার ঘোর মানিষা, এই মাসে এলো দারে বাড়াতে শান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান। মুমিনের।